পর্যন্ত প্রশাসনের আওয়ামী স্বৈরাচার সুবিধাভোগীরা 7 দিনের মধ্যে সম্ভব ছিল প্রশাসনকে রদবদল করা, প্রশাসনকে বদলে ফেলা। আজকে প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেল আওয়ামী প্রশাসন। তো দেশ চালাবেন কিভাবে? এবং একই সাথে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং তাদের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেক শহীদ এবং যারা গুলিবিদ্ধ হয়েছে, শহীদ পরিবারের একজনকে চাকরির ব্যবস্থা করতে হবে। যারা গুলিবিদ্ধ হয়েছে তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এগুলো এখন পর্যন্ত করা সম্ভবপর হয়নি। দুঃখজনক, প্রায় এক মাস অতিবাহিত হলো, অনতিবিলম্বে এই কাজগুলো করতে হবে। এখন পর্যন্ত প্রশাসনের আওয়ামী স্বৈরাচার সুবিধাভোগীরা 7 দিনের মধ্যে সম্ভব ছিল প্রশাসনকে রদবদল করা, প্রশাসনকে বদলে ফেলা। আজকে প্রায় এক মাস অতিবাহিত হয়ে গেল আওয়ামী প্রশাসন। তো দেশ চালাবেন কিভাবে? আজকে বলা হচ্ছে যে এদেরকে সরালে তো বিএনপি যারা আছে, জামাতের যারা আছে, ওরা তো বসে পড়বে। তা আপনি যদি এই ভয়তে থাকেন যে বিএনপি জামাতের যারা রয়েছে তারা বসে পড়বে, তাহলে তো আপনি ওই আওয়ামী লীগকে আবার বসায় রাখতে চাচ্ছেন। এগুলো তো হচ্ছে, এগুলো তো মিথ্যা না, এগুলো বলা হচ্ছে। আজকে চাঁদাবাজির কথা বলা হচ্ছে। দেখেন, হাট বাজার বিভিন্ন জায়গা আওয়ামী লীগের দখলে ছিল না? তো ওই দখলদারদেরকে সরাই দিতে হবে না? হ্যাঁ, সরাই দিয়েছে। হয়তো জামাত সেখানে যায়নি, অন্য দল যায়নি, বিএনপি সরিয়ে দিয়েছে, কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে সরানোর দায়িত্ব ছিল। পুলিশ আজকে ফাংশন করছে না, যে কারণে বিভিন্ন দল, রাজনৈতিক সংগঠনগুলো তাদেরকে সরিয়ে দিয়েছে। এটি দরকার ছিল। আমরা বলতে চাই, যেটি হওয়ার হয়েছে, এখন হাট বাজার এবং বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো সরকারের দখলে দিতে হবে। যদি রাজনৈতিক দলগুলো যারা ইতিমধ্যে বলা হচ্ছে দখল করেছে বা বিভিন্ন কর্মী পর্যায়ের, তারা যদি এখন সরকার দখল করতে গেলে বাধা দেয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব। আজকে সরকারের নাকি কোষাগারে টাকা নাই, বিভিন্ন সংকট, কোনো সংকট নাই। আজকে জাতীয় ঐক্যের দরকার, জাতীয় সংহতির দরকার। অথচ সেটি না করে কে ক্ষমতায় আসবে, বিএনপি আসবে নাকি জামাত আসবে, সেটি নিয়ে সিনিয়র নেতারা বক্তব্য দিচ্ছে। কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। আগামী 10 বছর জাতীয় ঐক্য এবং সংহতির ভিত্তিতে দেশ চালাতে হবে। আগামী 10 বছর যদি এভাবে কে সরকারি দল হবে, কে বিরোধী দল হবে, এটি নিয়ে সিনিয়র নেতারা কামড়াকামড়িমূলক বক্তব্য দেয়, তাহলে এই স্বাধীনতা ব্যর্থ হবে। আগামী 10 বছর জাতীয় সরকার গঠন করার মাধ্যমে সমস্ত দল এবং মতকে সাথে নিয়ে সরকার গঠন করতে হবে। আমরা সংগ্রাম করি নাই, আমাদেরকে বাদ দিয়ে আপনি দেশ চালাবেন? এখানে যারা আছে বক্তব্য রেখেছে, তারা সংগ্রাম করে নাই, প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই স্বাধীনতা পেয়েছি। সুতরাং সরকার গঠনে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে হবে। এবং যে ওয়াদা 31 দফায় ছিল, 31 দফা তো আমরা সবাই মিলে তৈরি করেছিলাম, এবং সেখানে বলা হয়েছে জাতীয় সরকারের কথা। সুতরাং জাতীয় সরকার হতেই হবে, এই রাষ্ট্রে কখনো ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা পাবে না। আমি বক্তব্য বাড়াবো না। আমাদের যুব অধিকার পরিষদ আজকে চমৎকার একটি আয়োজন করেছে এবং আর দুটি বিষয়ে কথা বলবো। সেটি হলো যে নির্বাচন কমিশন, দেখেন এখানে একজন ভাই, একজন যুব নেতা বক্তব্য রেখেছে। গণ অধিকার পরিষদের এখানে যারা আছে শুধুমাত্র যুব নেতৃবৃন্দ, তারা ঢাকায়, তারা ঢাকায় আছে। সবাইকে আমরা এখানে যেহেতু জায়গা কম, সবাইকে আমরা ডাকি নাই। এত বড় একটি দল যারা 64 জেলায় গণ অধিকার পরিষদের কমিটি রয়েছে, প্রত্যেকটা উপজেলায় আমাদের কমিটি রয়েছে এবং আমাদের অঙ্গ সংগঠন ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদের কমিটি রয়েছে। আমাদেরকে নিবন্ধন দেওয়া হয়নি, নিবন্ধন দিয়েছে সুপ্রিম পার্টি। আর কি পার্টি যাবো? সার্কাস পার্টি, বিএনএম, বিএনএম সেনাবাহিনীর সাবেক সদস্যরা গঠন করেছিল। ওই সার্কাস পার্টিকে নিবন্ধন দিয়েছে, গণ অধিকার পরিষদকে নিবন্ধন দেওয়া হয়নি। এখনো পর্যন্ত হাবিবুল আউয়াল তার পদে বসে আছে, আর আমাদের উপদেষ্টা মহোদয়রা নিশ্চিন্তে, তারা নিশ্চিন্তে আছেন, কোনো চিন্তা নাই। হাবিবুল আউয়াল তো এত বড় অপরাধ করেছে, 24 সালের একটি দামি নির্বাচন করেছে, ওর তো ফাঁসি হওয়া দরকার। ওর ফাঁসি যদি উপদেষ্টারা না দেয়।